এক দফা দাবিতে আগামী দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামীকাল সোমবার সারা দেশে যেসব এলাকায় আন্দোলনকারীরা নিহত হয়েছেন সেখানে শহীদদের স্মৃতিফলক উন্মোচন এবং মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আগামীকাল সকাল এগারোটায় রাজধানীর শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকেল পাঁচটায় শহীদ মিনারে নারী সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এছাড়া সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে। আগামীকাল মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে সারা দেশের ছাত্র, নাগরিক, শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা স্লোগানে সারা দেশের ছাত্র জনতাকে দুপুর দুইটায় শাহবাগে জমায়েত হওয়ার ডাক দেওয়া হয়েছে। সব এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠনের আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক বিবৃতিতে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদেরকে গুম, গ্রেপ্তার, খুন করা হয়, যদি ঘোষণা করার কেউ নাও থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাই রাজপথ দখলে রাখবেন এবং শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন অব্যাহত রাখবেন।